ওকে ভাই,
আচ্ছা ভাই, তাহলে আবার আমরা শুরু থেকে শুরু করি।
ওকে ভাই,
স্লাইড ঠিক আছে না এখন?
জি ভাই, জি ভাই।
প্রবলেম ঠিক হয়েছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপর আমি একবার চেক করি। এই এই এই, হ্যাঁ ঠিক আছে। ওকে, আবার তো ইন্টারভিউ থেকে শুরু করতে হবে তাই না ভাই?
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে, udvash unmesh-এর আজকের আয়োজনে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ কাওসার হাসান উজ্জ্বল, আজকে তোমাদের সাথে আলোচনা করব সরল সহসমীকরণ নিয়ে। তো আজকে আমরা সরল সহসমীকরণে কয়েকটা শর্টকাট দেখব। ওকে, আর ওই শর্টকাট দিয়ে তুমি যে কোনো ইকুয়েশন অনেক সহজে আর অনেক দ্রুত সলভ করতে পারবা। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকে আমাদের সলভটা। ওকে, সো এইখানে তোমরা হচ্ছে দুইটা ইকুয়েশন দেখতে পাচ্ছ, two x plus three y equal to seven, আর একটা হচ্ছে six x minus seven y equal to five. তো এইখানে আমাদের মেইন কাজটা কি? আমরা প্রতিস্থাপনা পদ্ধতিতে করছি, আমরা অপনয়ন পদ্ধতিতে করছি, বাট আমাদের মেইন কাজটা কি? আমাদের মেইন কাজটা হচ্ছে এক্স আর ওয়াই এর মানটা বের করে নিয়ে আসা, তাই না? আমার এক্স আর ওয়াই এর মানটা বের করে নিয়ে আসা। আচ্ছা, এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখান থেকে শর্টকাটের মাধ্যমে যত তাড়াতাড়ি সম্ভব, যত দ্রুত পদ্ধতিতে সম্ভব আমরা সেটা শেখার চেষ্টা করবো যে কত তাড়াতাড়ি আমরা এটা সলভ করতে পারি। ওকে, আমি কোনো প্রতিস্থাপন পদ্ধতি দেখাবো না, কোনো অপনয়ন পদ্ধতি দেখাবো না, এটা তোমাদের বই অলরেডি দেওয়া আছে। আমি যেটা শেখাবো সেটা হচ্ছে শর্টকাট। ওকে, কিভাবে আমরা এক্স আর ওয়াই এর মান অনেক দ্রুত সলভ করতে পারি। ওকে, তাহলে দেখো এইখানে আমার প্রথমে আমরা এক্স এর মান বের করব। আমরা প্রথমে কি করব? এক্স এর মান বের করব।
এক্স এর মান বের করে ভাইয়া কি করবে, এই এক্স এর মানটা আমাদের এখানে একটা ইকুয়েশন আছে, এখানে একটা ইকুয়েশন আছে, তো ভাইয়া কি করবো, এই দুইটার মধ্যে যে কোনো একটা ইকুয়েশনে আমি আমার এক্স এর মানটা বসায় দিব, যার মাধ্যমে আমি আমার ওয়াই এর মানটা পেয়ে যাব। ওকে, আচ্ছা তাহলে আমি প্রথমে এখানে কোন কাজটা করব সেটা হচ্ছে এক্স এর মানটা বের করে নিয়ে আসবো। কিভাবে করব দেখো, তাহলে দেখো এখানে আমার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, কি করবা তুমি, প্রথমে তুমি এক্স লিখবা, এক্স লিখে সমান সমান দিবা, তারপর হচ্ছে এখানে একটা ডিভাইড সাইন দিবা বা ভাগ চিহ্ন দিবা এখানে একটা। ওকে, তারপরে যেটা করবা সেটা হচ্ছে এই দেখো এইখানে থ্রি আছে, এই থ্রির সাথে ফাইভ গুণ আকারে লিখবা, থ্রি ইন্টু ফাইভ বা তিন গুণন পাঁচ। তারপরে কি করবা, মাঝখানে একটা মাইনাস দিবা। তারপরে যেটা করবা সেটা হচ্ছে এখানে এই সেভেন আছে, এখানে আছে মাইনাস সেভেন, তো এখানে এই সেভেন এর সাথে মাইনাস সেভেন গুণ আকারে লিখে দিবা, তাহলে কি আসবে seven into minus seven. Okay, আচ্ছা ডিভাইডেড বাই, এইবার আমি যেটা করব সেটা হচ্ছে কি, কি করব, এইবার এইখানে আমি সম্পূর্ণ উল্টা একটা কাজ করব, সেটা হচ্ছে এই থ্রি এর সাথে প্রথমে এই সিক্স এর গুণ দিব আমি। এই যে এইখানে যে আমাদের এই যে ওয়াই এর সাথে যে সহগটা আছে বা ওয়াই এর সাথে যে কোএফিসিয়েন্টটা আছে, এই থ্রি এর সাথে আমার এক্স এর সাথে কি ছিল সিক্স, এইখানে আমি এইটা প্রথমে গুণ দিব। তাহলে আমি এখানে কি লিখবো, এখানে থ্রি মাল্টিপ্লাইড বাই সিক্স বা তিন গুণন ছয়। তাহলে এবার আমি এখানে লিখতেছি তিন গুণন ছয় মাইনাস, মাঝখানে একটা মাইনাস দিব। তারপর কি করব, এখানে আমার এক্স এর সাথে কত আছে দুই, এখানে ওয়াই এর সাথে আছে মাইনাস সেভেন। তাহলে এবার দুই এর সাথে সাত গুণ করে দাও, তাহলে কত আসবে আমার এখানে টু ইন্টু মাইনাস সেভেন। এবার টু ইন্টু মাইনাস সেভেন, এবার তুমি ক্যালকুলেট করে ফেলো তাহলে কত আসে, তিন ইন্টু পাঁচ কত আসবে পনেরো। এখানে কত আসে আমার, এখানে আসে হচ্ছে সাত সাতা উনপঞ্চাশ বা ফর্টি নাইন। সো মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, প্লাস এখানে ফর্টি নাইন ডিভাইডেড বাই আমার এখানে কত আসবে থ্রি মাল্টিপ্লাইড বাই সিক্স, গুণ করলে কত আসবে আঠারো, আঠারো আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে কত হয়ে যাচ্ছে আমার এখানে প্লাস ফোরটিন। তাহলে এখানে আমার কত আসতেছে, উপরে আসতেছে সিক্সটি ফোর, নিচে আসতেছে থার্টি টু। তাহলে আমার এখানে থার্টি টু সিক্সটি ফোর কাটাকাটি করলে কত আসে দুই আসে। তাহলে এক্স এর মান কত বের হয়ে গেছে আমাদের দুই বের হয়ে গেছে। এইবার কি করব ভাইয়া, যে কোনো এই এক্স ইকুয়াল টু আমি কি পেয়ে গেলাম, এক্স ইকুয়াল টু টু পেয়ে গেলাম। এই এক্স এর মান আমি আমার এক নাম্বার ইকুয়েশন দুই নাম্বার ইকুয়েশন যে কোনো একটাতে বসাই দিলেই কাজ শেষ। আমি যে কোনো একটা সিলেক্ট করি, ধরো আমি এক নাম্বারে সিলেক্ট করলাম, তাহলে কি ছিল two x plus three y equal to কি ছিল সেভেন। এখন কি করবো ভাইয়া, এখন আমি এক্স এর মানটা এখানে বসাই দিব, এক্স এর মান আমি বসাই দিলাম, তাহলে এক্স এর মান কত দুই বসাই দিলাম, three y equal to seven. তাহলে এখানে আমার কত আসবে three y equal to seven minus four, দুই দুগুণে চার, চার ওই পাশে চলে গেলে সেভেন মাইনাস ফোর হয়ে যায়। তাহলে আমি এখান থেকে কি লিখতে পারি থ্রি ওয়াই ইকুয়াল টু কত আসবে থ্রি, তাহলে ওয়াই ইকুয়াল টু কত আসতেছে ওয়ান। দেখো কত তাড়াতাড়ি আর কত আমি জলদি সলভ করে ফেললাম। তোমরাও এটা ট্রাই করতে পারো বাসায় বসে বসে। আমি আরো দুইটা এখানে দেখাচ্ছি, আর দুইটা এক্সাম্পল দেখাচ্ছি যাতে তোমাদের ক্লিয়ার হয়ে যায়, যাতে তুমি অনেক তাড়াতাড়ি সলভ করতে পারো। আমি যেমন যেমন এখানে অনেকবার অনেক ভেঙে ভেঙে করছি, আমি এবার আর এত ভেঙে ভেঙে করবো না, এবার আমি ডিরেক্ট করব। দেখো কিভাবে করতে পারি। দেখো আমি এবার কি করব, এক্স আর ওয়াই এর মান নিয়ে আসবো, বের করে নিয়ে আসবো। কিভাবে করব? তাহলে আবার আগের নিয়ম, কি করব, আমার ওয়াই এর প্রথমে এখানে যে সহগটা আছে এটার সাথে গুণ যাবে জিরো, তাহলে মাইনাস থ্রি ইন্টু জিরো কত আসবে? জিরো, বসাই দিলাম জিরো ডিরেক্ট। মাইনাস দিব, মাইনাস দিয়ে তারপর কি করব, এই মাইনাস ওয়ান এর সাথে এই মাইনাস টু গুণ দিব, তাহলে কত আসবে আমার এখানে minus one into minus two divided by কি আসবে, এই মাইনাস থ্রির সাথে থ্রি এর গুণ, তাহলে কত আসবে মাইনাস থ্রি ইন্টু থ্রি কত আসবে, মাইনাস থ্রি ইন্টু থ্রি কত আসবে মাইনাস নাইন। আর এখানে তারপর কি দিব, এখানে আরেকটা মাইনাস, তারপরে এই ফোর এর সাথে ফোর এর সাথে আমি দিব মাইনাস টু এর গুণ, তাহলে কত আসবে four into minus two minus eight. এবার তুমি ক্যালকুলেশন করো, জিরো মাইনাস মাইনাসে প্লাস, আর আরেকটা মাইনাস আছে, তাহলে কত হয়ে যাবে মাইনাস টু হয়ে যাবে, আর নিচে কত থাকবে আমার মাইনাস নাইন প্লাস এইট, তাহলে মাইনাস নাইন প্লাস এইট কত হবে আমার এখানে মাইনাস টু, আর এখানে আছে মাইনাস ওয়ান, তাহলে কত হলো টু। তাহলে এক্স এর ভ্যালু আমি পেয়ে গেলাম, আবার টু পেয়ে গেলাম। এবার এই এক্স এর মান আমার এখানে একটা ইকুয়েশন আছে, এখানে আরেকটা ইকুয়েশন আছে, এখানে এক্স এর মান এই ইকুয়েশন অথবা এই ইকুয়েশনে তুমি বসায় দাও, বা তোমার এই সমীকরণ বা এই সমীকরণ যে কোনো একটাতে বসায় দাও। তো ভাইয়া দুই নম্বর এবার সমীকরণ বসাই, একটু আগে এক নম্বরটা বসাইছি, এবার দুই নম্বরটা বসাই। Three x minus two y equal to zero, তাই না? আমার দুই নম্বর সমীকরণ। এবার এক্স এর মান এখানে তুমি বসায় দাও, তাহলে কত আসবে three into two minus two y equal to zero. তাহলে আমি কি বলতে পারি, টু ওয়াই ইকুয়াল টু হচ্ছে আমার কত সিক্স, তাহলে ওয়াই ইকুয়াল টু কত আসবে, ওয়াই ইকুয়াল টু আসবে হচ্ছে আমার থ্রি, সিম্পল। ওকে চলো তাহলে আমরা আরেকটা প্রবলেম সলভ করি। এবার অনেক দ্রুত করব, এবার খুবই ফাস্ট করব। তাহলে এক্স ইকুয়াল টু কত আসবে, আমি এখানে মাইনাস ফাইভ এর সাথে ওয়ান গুণ দিলাম, minus five into one, minus five into one কত আসবে minus five, minus nine into minus three কত আসবে minus minus nine into minus three কত আসবে মাইনাস প্লাস হয়ে যাবে, আর এমনি একটা মাইনাস দিব, তাহলে minus nine into minus three minus মাইনাসে প্লাস, তাহলে প্লাস টোয়েন্টি সেভেন। এরপরে কি করবো ডিভাইডেড বাই, আমি এখানে কি করবো এক্স এর সাথে কি আছে থ্রি, এখানে কি আছে মাইনাস থ্রি, আর এখানে কি আছে মাইনাস ফাইভ, এখানে আছে ফাইভ, তাহলে কি করবো আমি এখানে মাইনাস ফাইভ এর সাথে ফাইভ এর গুণ, তাহলে কত আসবে মাইনাস টোয়েন্টি ফাইভ। এরপরে মাঝখানে দিব মাইনাস ডিভাইডেড বাই আমার এখানে কত আসবে থ্রি ইন্টু মাইনাস থ্রি, তাহলে কত আসবে আমার এখানে মাইনাস নাইন। এবার দেখো তুমি ক্যালকুলেশন করে ফেলো, এখানে আসে কত মাইনাস থার্টি ফোর, আর এখানে কত আসে নিচে আসে কত আমাদের, এখানে কত আসে, এখানে আসে মাইনাস পঁচিশ প্লাস নাইন, তাহলে কত আসতেছে মাইনাস থার্টি ফোর, আর এখানে আসতেছে হচ্ছে মাইনাস থার্টি ফোর। ও সরি সরি ভাই, এটা আরেকবার করতে হবে মেহেদি ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
এই পার্টটা আরেকবার করি, এই পার্টটা আরেকবার করি। ওকে, একটু ক্যালকুলেশন ভুল হয়ে গেছে। আচ্ছা কয় মিনিট হয়েছে ভাই?
আচ্ছা ঠিক আছে, তাহলে ইনভাইট দিলাম।
ভাই হয়েছে নয় মিনিটের মতো হয়েছে,
আর যদি থাকো ঢাকায় তাহলে ঠিক আছে,
হ্যাঁ
নয় মিনিটের মতো হয়েছে ভাই।
আল্লাহ।
হ্যাঁ ভাই, এটা সলভ করতে এক মিনিট বেশি লাগবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে।
এখানে তো বাদ যাবে, এখানে যতটুকু ছিল মানে এই এই পার্টটা আবার টোটাল অ্যাড হবে আর কি।
হ্যাঁ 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 সমস্যা নেই।
ওকে ভাই, আচ্ছা সো দেখো এই ম্যাথটা আমার কি দেওয়া আছে, three x minus five y equal to minus nine, five x minus three y equal to one. তো ভাইয়া এটা অনেক ফাস্ট করার চেষ্টা করবো, তাহলে কলো তো তোমরা আমার সাথে করে ফেলো। কিভাবে করবে এটা? প্রথমে কি করবো, মাইনাস ফাইভ এর সাথে ওয়ান গুণ দিব, তাহলে কত আসবে মাইনাস ফাইভ। তারপরে minus nine into minus three কত আসবে আমার এখানে, মাইনাস আর মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, তাহলে প্লাস টোয়েন্টি সেভেন। আর এখানে কত আসবে ডিভাইডেড বাই, আমি এখানে কি করবো মাইনাস ফাইভ ইন্টু ফাইভ কত আসবে মাইনাস টোয়েন্টি ফাইভ। আর এখানে কত আসবে থ্রি ইন্টু মাইনাস থ্রি কত আসবে, তাহলে প্লাস নাইন, তাহলে কত আসবে আমার এখানে, এখানে আসবে হচ্ছে মাইনাস থার্টি টু, আর নিচে আসবে কত আমার, নিচে আসবে হচ্ছে মাইনাস সিক্সটিন। তাহলে কত আসবে আমার এখানে, এখানে আসবে কাটাকাটি করলে আবারও টু চলে আসে, তাহলে এক্স ইকুয়াল টু কত আসবে, এক্স ইকুয়াল টু আসলো টু। এবার এই এক্স এর মান আমার এখানে একটা ইকুয়েশন আছে, এখানে একটা ইকুয়েশন আছে, এক্স এর মান এইটা এই ইকুয়েশন অথবা এই ইকুয়েশন যে কোনো একটাতে বসায় দাও, কাজ শেষ। তাহলে আমরা যে কোনো একটাতে বসাই, চলো three x minus five y equal to minus nine, তাহলে এবার এখানে এক্স এর মানটা বসায় দিই, তাহলে three into two minus five y equal to কত আসবে মাইনাস নাইন। তাহলে আমার এখানে কত আসতেছে six minus five y equal to কত আসবে মাইনাস নাইন। তাহলে কত আসবে আমার এখানে মাইনাস ফাইভ ওয়াই, আর এখানে কত আসতেছে minus nine minus six which is minus fifteen. তাহলে আমি বলতে পারি minus five equal to minus five y equal to minus fifteen, তাহলে ওয়াই ইকুয়াল টু কত আসবে, কাটাকাটি করলে এখানে কাটাকাটি করলে কত কত আসে ওয়াই ইকুয়াল টু চলে আসে থ্রি। তাহলে তুমি দেখতে পারলা যে অতি সহজেই আমরা উইদাউট ক্যালকুলেটর যে কোনো সমীকরণ এই শর্টকাট ট্রিক্স এর মাধ্যমে আমি সলভ করতে পারি। তোমরা বাসায় আরো বেশি পরিমাণে প্র্যাকটিস করো, তুমি এটা আরো অনেক কম সময়, আমি তো তোমাকে এখানে বলে বলে বোঝাচ্ছিলাম, তুমি বাসায় প্র্যাকটিস করো, তুমি আরো অনেক কম সময় এটা সলভ করতে পারবা। ওকে, আচ্ছা ভাই এবার তো শেষ করবো না ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই, এখন তাহলে বলে শেষ করলাম।
আর ঠিক ছিল ভাই পুরোটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে।
ওকে ওকে ভাই কেমনে যেন শেষ করবো কি বলে,
আজকে তাহলে এটাই ছিল, পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আবার কথা হবে।
আর হচ্ছে ওদের কাছ থেকে কি কোন ফিডব্যাক চাবো যে তোমরা কি ধরনের ভিডিও চাও, এ ব্যাপারে বলবো?
হ্যাঁ হ্যাঁ, যে তোমরা ব্যাপারগুলো বুঝতে পারছো কিনা তোমরা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো।
ওকে, আজ তাহলে এই পর্যন্তই। আহ আমরা আবার পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে হাজির হব। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাও, আর তোমরা কি ধরনের ভিডিও চাচ্ছ তাহলে ভাইয়াকে জানায় দাও, সেটাও তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিতে পারো। হয়নি আরেকবার
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাম ডাউন।
আজ তাহলে এই পর্যন্তই। ইনশাল্লাহ তাহলে আমরা আবার হাজির হব আগামীতে অন্য কোনো টপিকস নিয়ে। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভাইয়াকে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর তোমরা পরবর্তীতে কি ধরনের ভিডিও চাচ্ছ সেটাও ভাইয়াকে জানাতে পারো কমেন্ট বক্সের মাধ্যমে। ওকে, তাহলে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে। ভাই ঠিকঠাক
আচ্ছা ভাই ঠিক আছে।
লাস্টের লাস্টের দিকে ভাই।
হ্যাঁ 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 ভাই ঠিকই ছিল।
ঠিকঠাক কি ছিল ভাই?
সেকেন্ড কি ভাই সবই একই, মানে মিনিট সেকেন্ড দেখছেন?
শিওর ভাই, নাকি আরেকবার করবো?
না না ভাই ঠিকই আছে, সবই ঠিক আছে। ওকে
শিওর ভাই?
শেষ করে জি ভাই, কেটে দিলাম তাহলে।
ওকে ভাই।